রানি রাসমনী রোডে ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ সভা। উপস্থিত ছিলেন বীরভূমের কাজল শেখ, রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। প্রসঙ্গত, ফুরফুরা শরীফের পীরজাদা তোয়াহা সিদ্দিকীর ডাকে এই বিরাট সমাবেশের আয়োজন করা হয়, যেখানে কেন্দ্রের জনবিরোধী এবং সংখ্যালঘু স্বার্থ বিরোধী ওয়াকফ বিল বাতিল করবার বিরুদ্ধে সোচ্চার হন সকলে।
হচ্ছে আমরা ভারতীয়। হ্যাঁ, বাংলাদেশে যেটা হচ্ছে সেটা সমর্থন করি না, সেইটার জন্য এখানে মুখ্যমন্ত্রী নিজে স্টেটমেন্ট দিয়েছেন বিধানসভায় যে না, সেটা যেটা হচ্ছে অন্যায় এবং ভারত সরকারকে সেটা দেখা উচিত। ঠিক সেইভাবেই উনি বলছিলেন এক্ষুনি আমাদের হুজুর, আমাদের এখানে একটা রেজুলেশন আনা হয়েছে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, যে ওয়াকফ বিল যেটা আজকে কেন্দ্রীয় সরকার আনার চেষ্টা করছে সেটা অন্যায়। জেপিসিতে তার তীব্র আপত্তি করেছে আমাদের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এখানে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে কোন ধর্মের প্রপার্টিতে হাত দেওয়া এটা অন্যায়। জেনে রাখতে হবে ওয়াকফ বিলটা কি। ওয়াকফ বিল হচ্ছে ওয়াকফ, অর্থাৎ আল্লাহর নামে সম্পত্তি আর যে কেউ পার্সোনাল সে দান করেছে। সেই দম্পতি আগের হয়তো কিছু যারা বাদশা ছিলেন তারা দান করেছেন, যারা জমিদার ছিলেন তারা দান করেছেন। যেরকম কলকাতায় অনেক সম্পত্তি টিপু সুলতানের বংশধর তারা যা দান করেছেন, এরকম আরো অনেক পরিবার তারা নিজেদের সম্পত্তি মসজিদ করে দান করেছেন যে এই সম্পত্তি দিয়ে এই মসজিদের দেখাশোনা হবে, মা মাদ্রাসার দেখাশোনা হবে। এখন হঠাৎ সেই সম্পত্তিগুলো হাতড়াবে না, তার কারণ নিশ্চিতভাবে অনেক ট্রাস্ট আছে। সেই ট্রাস্টে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে সেই ট্রাস্টে যে সাউথে একটা মন্দির আছে, সে সব থেকে সেই ট্রাস্টের টাকা বেশি, সেটারও কোনো আপত্তি নেই, সেই ট্রাস্ট সেই মন্দির চালাচ্ছে। আর এটা একটা গভর্নমেন্ট অ্যাপয়েন্টেড বডি, যেটা এই সম্প্রদায়ের মানুষ তারা সেই বডির মধ্যে আছে, তারা দেখাশোনা করছে, সেটাকে বলা হয় ওয়াকফ বোর্ড। সেই বোর্ডের আন্ডারে আমিও একটা ওয়াকফ স্টেটের মতোয়ালি। আমরা যে যার নিজের যে স্টেট ওয়াকফ স্টেট চালাই, সেখান দিয়ে যে রোজগার হয় সেটা ইমামের, আমাদের মসজিদের খরচা, মসজিদের খরচা, এইসব খরচা এবং তার বেশি যেটা হয় সেটা ওয়াকফ বোর্ডে দিয়ে সমাজে, আমাদের সমাজের যে উন্নয়ন, সেটা হোস্টেল তৈরি করা, কলেজ তৈরি করা, স্কুল তৈরি করা, সেখানে সেই টাকাটা যায়। এখন হঠাৎ মোদী সরকারের লোভ পড়ে গেছে ওয়াকফ সম্পত্তিকে হাটাও। অনেকে এখানে দেখছিলাম বিজেপির যখন আমাদের ডিবেট হচ্ছিল, একটা ভুল ধারণা আছে যে মুসলমানের সম্পত্তি ভাবে ওয়াকফ সম্পত্তি নয়, আমার ব্যক্তিগত সম্পত্তি ওয়াকফ নয়, বা যেখানে আমরা নামাজ পড়বো, রেড রোডে নামাজ পড়ছি, সেটা ওয়াকফ সম্পত্তি হয় না। ওয়াকফ সম্পত্তি যেটা ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে সেটাই শুধুমাত্র ওয়াকফ সম্পত্তি, এবং সেটা যেহেতু আল্লাহর নামে দেওয়া আছে, সেই সম্পত্তি না কোনোদিন কোনো মানুষের হতে পারে, না কোনোদিন কোনো গভর্নমেন্টের হতে পারে। তাই সেই সম্পত্তির অধিকার একমাত্র আমরা যারা মতওয়াল্লি রয়েছি, আমরা হলাম কেয়ারটেকার অফ the state. আমাদেরও বাবার সম্পত্তি নয় সেটা, আমাদের, আমরা হলাম খিজমতগার। অর্থাৎ যতদিন ওয়াকফ বোর্ড আমাকে বলেছে যে খিজমত করার জন্য এটা দেখাশোনা করুন, আমরা কেয়ারটেকার দেখাশোনা করব। যেদিন ওয়াকফ বোর্ড বলবে না ইনি নয়, এরপরে উনি দেখাশোনা করবেন, উনি দেখাশোনা করবেন, এটা আমাদের নিজস্ব কোনো অধিকার থাকে না।
আমাদের ভলেন্টিয়ার যারা আছে, এখানে একটা ব্যারিকেড আছে, ব্যারিকেড সরিয়ে দাও। আমাদের ছেলেরা দেওয়ার বলো, ওই ব্যারিকেডটা, এই ব্যারিকেড সরিয়ে দাও, বসে পড়ুন। আর মশিন তোমাকে যেটা বলেছি তাড়াতাড়ি ব্যবস্থা করো, যেটা বলেছি সেটা তাড়াতাড়ি ব্যবস্থা করো।